সেই চুরির রানী মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করছে না বিজেপি। আপনারা এখনো মনে করছেন যে বিজেপি তৃণমূলের সেটিং নেই। বিজেপি তৃণমূলের যদি সেটিং না থাকতো অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা ব্যানার্জি জেলের মধ্যে থাকতো। যে তৃণমূল কংগ্রেস মানুষের আশা, বিশ্বাস, ভরসার জায়গা করার জন্য নানান স্লোগান উপস্থিত করেছিল, কখনো বলেছিল বদলা নয় বদল চাই, পরিবর্তনের স্লোগান, কখনো স্লোগান উপস্থিত করেছিল বাংলার নিজের মেয়েকে চাই। আজকে পরিবর্তনের দীর্ঘ সময় অতিবাহিত পশ্চিমবাংলা। যখন দেখি ছাব্বিশ হাজার জনের চাকরি বাতিল হয়, যখন শুনি পাশের গ্রামে কান্নার রোল, নতুন বিয়ে করে এনেছে সদ্য ছ মাস, তার চাকরি চলে গেছে। যখন শুনতে হয় পাশের গ্রামে তৃণমূল কংগ্রেসের আমলে টাকা নিয়েছে, ঘুষ নিয়েছে, চাকরি দেওয়ার নামে চাকরি পায়নি, আমাদের কষ্ট হয়, যন্ত্রণা হয়। যখন শুনতে হয় পাশ দিয়ে মাস্টার মশাই যাচ্ছে, দাগি মাস্টার মশাই, শুনতে হয় আমাদের কষ্ট লাগে। চৌত্রিশ বছরে এই শব্দগুলো উচ্চারণ হতো না যে দাগি মাস্টার মশাই। শিক্ষকদের সম্মান ছিল, মর্যাদা ছিল, মেধার ভিত্তিতে চাকরির সুযোগ ছিল, সরকারি শূন্য পদে নিয়োগের সুযোগ ছিল। কাউকে টাকা দিয়ে, ঘুষ দিয়ে চৌত্রিশ বছরে চাকরি পেতে হয়নি। নিজের পড়াশোনার জোরে, মেধার জোরে চাকরি পেয়েছে। আমার রিক্সাওয়ালার মেয়ে, আমার লাঙল ধরা চাষির ছেলে এসএসসি দিয়ে হাই স্কুলের মাস্টার হয়েছে, টেট পরীক্ষা দিয়ে প্রাইমারি স্কুলের মাস্টার হয়েছে। যারা বলতো যে চৌত্রিশ বছর সিপিএমের নাকি সব নেতারা চুরি করেছে, আমরা হিম্মত রাখি বলতে তৃণমূলীদের যে আসুন মুখোমুখি হন, চৌত্রিশ বছরের আমাদের কোন মন্ত্রী, কোন এমএলএকে চুরির দায়ে আপনি জেলে পাঠিয়েছিলেন? কংগ্রেস তো দিল্লিতে ছিল দীর্ঘ সময়, কোন মন্ত্রী কোন এমএলএকে চৌত্রিশ বছর জেলে পুরতে পারেনি চুরির দায়ে। আজকে সততার বিজ্ঞাপন দেওয়া তৃণমূল কংগ্রেসের শিক্ষামন্ত্রীর বাড়িতে যখন ইডি হানা দেয়, বিলেতি কুকুরের নামে ফ্ল্যাট, চুয়াত্তর বছরের মন্ত্রীর বাড়িতে ফ্ল্যাটে এগারো কিলো সোনা, ছাব্বিশ বছরের বান্ধবী রাজ্যের বিভিন্ন জায়গায় তার জমি, বাড়ি, ফ্ল্যাট, হাজার হাজার কোটি টাকার সম্পদ। গরিব মানুষের রেশনের চাল চুরি করে, রেশনের চাল চুরি করে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক জেলে যায়। কয়লা পাচার নিয়োগ দুর্নীতির টাকায় বাবা মেয়ে একসঙ্গে তিহার জেলে দু বছর। তারপর সারদা, নারদা, রোজভ্যালি, সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে তাপস পাল, কুণাল থেকে সৃঞ্জয়, আমরা কত নাম বলবো, সারা রাত কেটে যাবে। এত চুরি পশ্চিমবাংলায়।
এ অবস্থার আমরা পরিবর্তন চাই কিনা, আমরা শপথ নিব কিনা, এই চোরদের তাড়াতে আমরা প্রস্তুত কিনা। অনেকে ভেবেছিলেন আমাদের মধ্যে যে বিজেপি কে এনে তৃণমূল কংগ্রেসকে টাইট দেব। আপনারা কি বিশ্বাস বিশ্বাস করেন তৃণমূল কংগ্রেস এবং বিজেপি আলাদা দল? আপনারা দেখে বুঝতে পারছেন না, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী একটা কর্পোরেট সংস্থার অফিসে ইডি হানা দিল, সেখান থেকে গিয়ে ইডি আধিকারিকদের সামনে থেকে ফাইল নিয়ে বেরিয়ে চলে আসছে। নির্বাচনের আগে দিল্লির মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করা হয়, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়, অতীতে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়। নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, যত চুরি, সেই চুরির রানী মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করছে না বিজেপি। আপনারা এখনো মনে করছেন যে বিজেপি তৃণমূলের সেটিং নেই। বিজেপি তৃণমূলের যদি সেটিং না থাকতো, অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা ব্যানার্জি জেলের মধ্যে থাকতো। আমরা বলতে চাই, এই সময়কালে দাঁড়িয়ে আপনারা দেখেছেন ওয়াকফ বিল, আমাদের পার্টি বলেছে মুসলিম সমাজে ধর্মপ্রাণ মানুষ তারা মনে করতেন, তারা মনে করেন যদি তাদের নিজেদের সম্পদ সমগ্র জনগণের উদ্দেশ্যে, সে মাদ্রাসা শিক্ষা হতে পারে, সে কবরস্থান হতে পারে, সে সার্বিক জনগণের যেখানে কাজ হবে, তার নিজের সম্পদকে ওয়াকফের উদ্দেশ্যে দান করতেন মানুষের জন্য, মানুষের কল্যাণে। সেই সম্পদ আজকে কেন্দ্রের বিজেপি সরকার যে বিল আনছে, আইন আনছে, যে কেন্দ্রের যে বোর্ড হবে ওয়াকফ বোর্ড, সেখানে দুজন অমুসলিমকে রাখতে হবে। আমরা আমাদের পার্টি বলেছে যে শুধুমাত্র মুসলিমদের ওয়াকফ না, ভারতবর্ষে যত ধর্মের বিভিন্ন ট্রাস্ট আছে, বোর্ড আছে, যদি হিন্দু ধর্মের রাম মন্দির হয় সেখানে কেন দুজন অহিন্দু থাকবে না? আপনি অমুসলিম দুজন ওয়াকফ বোর্ডে রাখুন, আমাদের কোনো আপত্তি নেই। মমতা ব্যানার্জি বলেছিল আমার জান থাকতে আমি ওয়াকফ বিল এখানে লাগু করতে দেব না। পাঁচ তারিখ উমিদ পোর্টালে শেষ ছিল রেজিস্ট্রি রেজিস্ট্রেশন করা রেজিস্ট্রেশন করার কাজ। তিন তারিখ মুখ্য সচিবকে দিয়ে সার্কুলার করালেন যে ওয়াকফ যাদের আছে সম্পদ দান করেছিলেন ওয়াকফ সম্পত্তি অতি দ্রুত তাদের রেজিস্ট্রেশন করতে হবে। কাগজপত্র জোগাড় করতে পারেনি, অনেক কবরস্থান এক নম্বর খতিয়ানে চলে গেছে। আমার মুসলিম সংখ্যালঘু ভাইদের বলতে চাই, আপনাদের মমতা ব্যানার্জি সরকার এগারো সালের আগে কি বলেছিল? পাড়ায় পাড়ায় সংখ্যালঘুদের চাকরি দেব। এগারো সাল থেকে যে তৃণমূল এসেছে পশ্চিমবাংলায়, সংখ্যালঘুদের চাকরি উন্নয়ন হয়নি। হাতে বন্দুক দিয়েছে, বোমা দিয়েছে, মদের বোতল দিয়েছে। ভোট এলে ছাপ্পা মারো, গুন্ডামি করো, ভোট লুট করো। এটা হচ্ছে তৃণমূল সংখ্যালঘুদের কাজে ব্যবহার করছে। সংখ্যালঘুদের আর কোনো উন্নয়ন করেনি। ভোট এলে সংখ্যালঘুদের ভোট ভয় দেখাবো, বিজেপি চলে এলে বাংলাদেশ চলে যাবে, বিজেপি চলে এলে পাকিস্তান চলে যাবে। মুসলিমদের ভয় দেখিয়ে একশো পঁচানব্বই ভোট নেবে। আর আমার কোনো হিন্দু ভাই তো ডেপুটেশন দেয়নি সরকারকে যে আমার জগন্নাথ মন্দির করো, রাম মন্দির করো। আরে ধর্ম তো মানুষ তার নিজের টাকায় পালন করে। মুসলিমরা মসজিদ করে নিজেদের পয়সায়, আমার হিন্দু ভাইরা নিজেদের পয়সায় মন্দির করে। সরকারি টাকায় হসপিটাল হবে, রাস্তাঘাট হবে, চাকরি হবে। আজকে জানে যে মুসলমানদের এত বাড় বেড়ে গেছে তৃণমূলের আমলে, বাবা আমার কিছু হিন্দু ভোট রাখতে হবে, তাই জগন্নাথ মন্দির করো, দুর্গাপূজা কমিটিগুলোকে টাকা দাও, দুর্গাঙ্গন করো, মহাকাল মন্দির করো, কিছু ভোট পেয়ে যাব। লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিয়ে মহিলাদের বিভ্রান্ত করে ভোট কিনে নেব। আসলে আমার লক্ষ্মীর মা বুঝতে পারছে না তার ছেলে মেয়ের কোনো ভবিষ্যৎ নেই, পড়াশোনা করে বাংলায় চাকরি হবে না তৃণমূল থাকলে। স্মার্ট মিটার, ডিজিটাল মিটারের নাম করে গরিব মানুষকে সর্বশান্ত করতে চাইছে। আমরা বলছি গরিব পাড়াগুলোতে যাচ্ছি, মানুষ আতঙ্কিত। স্মার্ট মিটার লাগলে কি হবে? ভাদু মান্ডি, আমার রিক্সা চালক রহমত মিয়া রাত দশটার সময় রিচার্জ শেষ হলে বাড়ি অন্ধকার হয়ে যাবে, তার কাছে তো টাকা থাকে না, সে অন্ধকারে বসে থাকবে। বামফ্রন্টের আমলে দু টাকা তেরো পয়সা ইউনিট প্রতি বিদ্যুতের দাম ছিল, সাত টাকা পেরিয়ে গেছে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিচ্ছে। আমার জমির মিউটেশন করতে হবে হলদিয়া এইচডিতে গিয়ে দুটো লাইট লাগিয়ে চলে গেছে। হাজার হাজার টাকা আমাদের কাছ থেকে সংগ্রহ করছে, অঞ্চলের ট্যাক্স বাড়িয়ে দিয়েছে। রূপনারায়ণের বালি চুরি করছে তৃণমূল নেতারা, বালি বিক্রি করে দিচ্ছে। রূপনারায়ণের খেলার মাঠ বালি চুরি করে ফাঁকা করে দিচ্ছে, মাঠ আর থাকছে না। রূপনারায়ণের পাড় ভাঙছে, বর্ষা এলে মানুষ আতঙ্কের মধ্যে থাকে। দেউলিয়া থেকে মনোহরপুর রাস্তা মানুষ আতঙ্ক আতঙ্কের মধ্যে যেতে হয়, রাস্তা এত খারাপ।
জল প্রকল্পের নাম করে সমস্ত গ্রামে জল যায়নি। আর বিধায়ক তিনি নাকি মৎস্যমন্ত্রী। আমরা অবাক হই যখন বিভিন্ন পেপার পত্র পত্রিকায় বেরোয়, এই মাছের মন্ত্রী না টাকা তোলার মন্ত্রী, কেউ কোলাঘাটের লোক বুঝতে পারছে না। কোলাঘাটের কি করেছেন তিনি, কোলাঘাটের কি করছেন তৃণমূল কংগ্রেস? আমাদের অন্যান্য বক্তা আছেন, আমি শেষ করব আপনাদের এই কথা বলে, বাড়িতে বসে থেকে এ লড়াই আমরা জিততে পারবো না। আমরা যদি বাড়ি বাড়ি না যাই, মানুষকে না বোঝাই, আমরা যদি পাড়ায় পাড়ায় না যাই, আমরা যারা এখানে উপস্থিত আছি আমাদের এখানে শপথ নিতে হবে, এই তৃণমূল বিজেপির যে সেটিং সেটিং খেলা, এই সেটিং সেটিং খেলা মানুষ বুঝতে পারছে। মানুষ ক্রমশ আমরা যখন পাড়ায় যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, মানুষ পরিষ্কার হয়ে গেছে যে তৃণমূল বিজেপির সেটিং। আমরা যদি মানুষের কাছে পৌঁছই, তৃণমূল বিজেপিকে আমরা কোলাঘাট থেকে হারাতে পারবো। এই আত্মবিশ্বাস নিয়ে আপনারা ফিরবেন, আমরা পারবো, আমরা মানুষের কাছে যাব, তৃণমূল বিজেপিকে বিচ্ছিন্ন করব, আমরা এই আসনে আমরা জিতব। এই আত্মবিশ্বাস নিয়ে আপনারা ফিরবেন। সবাইকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।